হ্যালো এভরিওয়ান, ইয়ামাহা ফ্যানদের জন্য আবারও শুরু হয়ে গেল আকর্ষণীয় reel contest Yamaha mission destination.
Yamaha mission destination. Yamaha bike নিয়ে যেতে চান আপনার পছন্দের কোনো ডেস্টিনেশনে? YAMAHA বাইক নিয়ে এই টপিকে রিল বানিয়ে পোস্ট করে জিতে নিতে পারেন 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার।
1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার। তবে ইয়ামাহা মিশন ডেস্টিনেশন এই হ্যাশট্যাগটি ব্যবহার করে রিলসটি আপলোড করতে হবে আপনার প্রোফাইলে এবং অবশ্যই মনে রাখতে হবে পোস্ট প্রাইভেসি যেন পাবলিক করা থাকে।
আর সেই রিলসটির লিঙ্ক শেয়ার করতে হবে আমাদের ইয়ামাহার অফিসিয়াল ফেসবুকের ইনবক্সে অথবা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে মনে রাখতে হবে রিলটিতে যেন ইয়ামাহার অফিসিয়াল বাইক থাকে, আর সেটি যদি আপনার নিজের নাও হয়ে থাকে কোনো সমস্যা নেই।
সর্বোচ্চ ভিউজের উপর বেস করে আপনিও জিতে যেতে পারেন 1 লক্ষ টাকার এক্সক্লুসিভ ক্যাশ প্রাইজ। শুধু তাই নয়, সেকেন্ড ও থার্ড হাইয়েস্ট ভিউ রিলসের জন্য পেয়ে যাচ্ছেন 50,000 টাকা ও 30,000 টাকা।
এছাড়াও প্রাইজ হিসেবে প্রতিটি মডেলের বাইকের ক্যাটাগরিতে হাইয়েস্ট ভিউ রিলস ক্রিয়েটার পেয়ে যাবেন 10,000 টাকার ক্যাশ প্রাইজ।
তবে যাদের ফলোয়ার 2 লক্ষেরও বেশি তাদের সাবমিশন থাকবে স্পেশাল ক্যাটাগরিতে এবং থাকছে স্পেশাল রিওয়ার্ড।
তো আর নয় ওয়েটিং।
রিলস বানিয়ে কন্টেস্টে অংশ নিন এবং জিতে নিন 1 লক্ষ টাকার ক্যাশ প্রাইজ।
Yes.
Yes Yamaha.